আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানবো যে 404 error যে প্রবলেমটা হয়, এই প্রবলেমটাকে কিভাবে ফিক্সড করতে হয়, এই প্রবলেমটার উৎস কী এবং এই প্রবলেমটার যতগুলো কজ আছে, যতগুলো কারণে এই প্রবলেমটা হয়ে থাকে আমাদের ওয়েবসাইটে, তো সেই জিনিসটা সম্পর্কে আমরা বিস্তারিত আজকে জানবো। মূলত 404 এররটা আসলে কি? 404 এররটা হচ্ছে ইন SEO-তে হচ্ছে এটাকে রেফার করে যে একটা কমন ওয়েব এরর, এবং এই কমন ওয়েব এররটা ইন্ডিকেট করে যে একটা পেজ অথবা একটা file that cannot be found on the server. মানে আমরা গুগলে যখন কোনো একটা বিষয় সার্চ করছি এবং সার্চ করার পরে কোনো একটা ওয়েবসাইটে ঢুকলাম, ঢুকার পরে আমরা ঢুকলাম যে ওয়েবসাইটে ঢুকার পরে দেখতেছি আমাদেরকে এমন একটা জিনিস দেখাচ্ছে যেটা হচ্ছে এরকম যে the page is not found. ঠিক আছে, the page is not found. যদি এটা স্প্যানিশে লেখা, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে একটা বাংলাতে যাই। আমরা হচ্ছে এটা হচ্ছে আমার একটা এজেন্সি, তো আমি হচ্ছে এই যে এখানে দেখাচ্ছে হচ্ছে কি 404 error, sorry we cannot find that page, the page you are looking for was moved or removed or renamed or never exist. এই পেজটা এই ওয়েব সার্ভারের মধ্যে হয়তো এটা মুভড হয়েছে একটা পেজ থেকে অন্য একটা পেজে, অথবা এটাকে কমপ্লিটলি রিমুভ করে দেওয়া হয়েছে, অথবা এই পেজটাকে রিনেম করা হয়েছে, কিংবা এই পেজটা কখনোই এক্সিস্ট করে না। তো এখন আসেন এই যে 404 এররটা আসলে মূলত কেন তৈরি হয় এবং এই 404 এররটা কখন থেকে আসলে এই গুগল এটাকে ইন্টিগ্রেট করছে। আমরা জানি যে গুগল সার্চ কনসোলের এখন বর্তমানে আমরা যেটাকে গুগল সার্চ কনসোল বলতেছি, এটা পূর্বে কিন্তু গুগল সার্চ কনসোল নামে ছিল না, এটা ছিল ওয়েবমাস্টার টুলস নামে এটা পূর্বে পরিচিত ছিল। তো এই ওয়েবমাস্টারে যখন এটা ছিল, এটা কিন্তু এই 404 এররটা গুগল সার্চ কনসোলে ইন্টিগ্রেট করা হয় বা 2008 সালে। 2008 সালে ওয়েবমাস্টারে এই 404 এররটাকে একটা ভাঙা যেই ব্রোকেন লিঙ্কগুলোকে শনাক্ত করার জন্য গুগল হচ্ছে এই 404 এররটাকে নিয়ে আসে, যেটা হচ্ছে আমরা গুগলের বা গুগল সার্চ কনসোলের পেজে গেলে আমরা হচ্ছে বিভিন্ন বিষয়গুলো, বিভিন্ন কজগুলো দেখতে পারি যে এখানে একটা আমাদের এই ওয়েবসাইটের মধ্যে যতগুলো প্রবলেম আছে, page with redirect, exclude by no index tag, block by robot.txt, not found 404, alternative page with proper canonical tag, blocked due to across forbidden 404 403। তো এরকম অসংখ্য প্রবলেম হচ্ছে আমরা এখানে দেখতে পাই। তো আজকে আমরা আসলে দেখব যে not found 404 এররটাকে কিভাবে ফিক্সড করতে হয় এবং এটা কতগুলো কারণে হয়। আমরা ইতিমধ্যে জানি যে এটা একটা পেজ যদি হচ্ছে আপনার রিমুভড হয়ে যায় অথবা রিনেমড হয়, ইয়ে হয়, সেক্ষেত্রে এই প্রবলেমটা হইতে পারে। তো আমরা একটু বিস্তারিত জানি আসলে এই প্রবলেমটা কেন হয়। ও প্রথমত এই প্রবলেমটা হওয়ার একটা মূল কারণ হচ্ছে পেজটা ব্রোকেন হয়ে যাওয়া, internal linking, broken internal linking. এখন ব্রোকেন ইন্টারনাল লিঙ্কিং বলতে কি বোঝাচ্ছে? ধরুন আমি হচ্ছে এই ওয়েবসাইটে গেলাম, যাওয়ার পরে হচ্ছে এই যে হোম পেজের মধ্যে আমি যাচ্ছি, এই যে হোম পেজের মধ্যে আমি যাচ্ছি, এখন হোম পেজ থেকে আমি ধরুন হচ্ছে অন্য আরেকটা পেজে যাব। এখান থেকে আমি একটা অন্য আরেকটা পেজে যাব। এখন আমাকে অ্যাক্সেস ডেনায়াল জানাচ্ছে, কারণ এটা এখানে ফরবিডেড দেখাচ্ছে আমাকে সার্ভার। কন্ট্যাক্ট আস পেজে আমি যাব। আমরা যখন হচ্ছে হোম পেজ থেকে কন্ট্যাক্ট আস পেজে আসলাম, কন্ট্যাক্ট আস পেজে আসার মানে হচ্ছে আমরা হচ্ছে একটা ইন্টারনাল লিঙ্কিং ক্লিক করে আসছি। ইন্টারনাল লিঙ্কিং কি? আমরা একটা পেজ থেকে যখন আমাদের ওয়েবসাইটের অন্য একটা পেজে যাব, সেটাকে বলা হয় ইন্টারনাল লিঙ্কিং। এই ইন্টারনাল লিঙ্কিংয়ের ক্ষেত্রে একটা পেজ যখন হচ্ছে ব্রোকেন ইন্টারনাল লিঙ্কস হয়, তখন হচ্ছে এই 404 এররটা আসে। এখন এটা কিভাবে করছে, যখন আমার এখানে ধরুন হচ্ছে ওয়েবসাইটটা যখন ডেভেলপার ডেভেলপ করছে, অথবা মিস্টেকেলি হচ্ছে আমি দুইটা কন্ট্যাক্ট আস পেজ তৈরি করছি, একটা তৈরি করছি কন্ট্যাক্ট আস দিয়ে, আরেকটা হচ্ছে শুধুমাত্র কন্ট্যাক্ট দিয়ে করছে। এখন এই যে কন্ট্যাক্ট দিয়ে আমি করছি, আমি যখন এটাতে ক্লিক করবো আমাকে দেখাচ্ছে যে এখানে কিন্তু দুইটা পেজে দেখাচ্ছে, ঠিক আছে। এখন এই দুইটা পেজ দেখানোর কারণ হচ্ছে আমার এই যে ওয়েবসাইটটা আছে, আমার যে ওয়েবসাইটের যে ক্লায়েন্ট, তো সে যখন এটা ইয়ে করছিল তখন সে হচ্ছে প্রথম অবস্থায় ওরা এটা এরকমই ছিল, ঠিক আছে, শুধু কন্ট্যাক্ট রাখছিল, পরবর্তীতে সে কন্ট্যাক্ট আস রাখছে। তো এই পেজটাকে যখন হচ্ছে আমি এখানে কেবলমাত্র কন্ট্যাক্টে ক্লিক করতেছি, তখন এটা আমার পূর্বের দুটোটা পেজ আছে বিধায় হচ্ছে এখানে দেখাচ্ছে। যদি এই পেজটাকে আমি আবার এখান থেকে আমার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড থেকে ডিলিট করে দিতাম এই কন্ট্যাক্ট পেজটাকে, এটা কিন্তু আর এখানে দেখাইতো না, তখন এটা দেখাইতো এরকম the page is not found, okay, তো এরকম দেখাইতো। তো যার জন্য আসলে এই প্রবলেমটা হয় মূলত অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে আমরা জানি যে ব্রোকেন ইন্টারনাল লিঙ্কিং এটার জন্য হয়। দ্বিতীয়ত আসেন, এই প্রবলেমটা হয় একটা types on URL, types on URL. এখন এই টাইপস অন ইউআরএলটা মূলত কি? টাইপস অন ইউআরএলটা হচ্ছে ধরুন হচ্ছে আমি আমার যে পেজটা আছে, কন্ট্যাক্ট আস পেজটা আছে, আমি এই পেজটাতে ধরুন পূর্বের পেজটাতে গেলাম, গিয়ে হচ্ছে আমি এখানে কন্ট্যাক্ট আস স্ল্যাশ দিয়ে হচ্ছে একটা হাইফেন দিয়ে হচ্ছে একটা ইয়ে আছে, আস আছে লেখাটা। আমি এখনই গিয়ে চাইলাম যে আরেকটা হাইফেন দিয়ে দিই, দিয়ে হচ্ছে আমি যখন এটাকে এন্টার করতেছি তখন কিন্তু এটা আমাকে আবার এখানে নিয়ে যাচ্ছে কেন, বা হচ্ছে আমি হচ্ছে উল্টাপাল্টা কোনো একটা জিনিস এখানে নাম্বার বসাই দিলাম, তখন এটা আমাকে কোথায় নিয়ে যায়, একটা the page cannot be found, it looks like nothing was found at this locations. মানে আমার ওয়েব সার্ভারের মধ্যে এই ইউআরএলটা এক্সিস্ট করে না। তো আমরা হচ্ছে বাই মিস্টেকেন যখন কোনো ইউজার বা কোনো ট্রাফিক কাস্টমার যখন এরকম টাইপ করে তখনও কিন্তু এই 404 এররটা দেখায়। এখন এই 404 এররটা যদি হচ্ছে এরকম দেখায় তখন আমরা এখানে যে প্রবলেমগুলো দেখবো সেই প্রবলেমগুলোকে ফিক্সড করবো, কারণ মাঝে মধ্যে ভুল টাইপিংয়ের কারণে কিন্তু এই 404 এররটা দেখায়, তখন কিন্তু এটা কিন্তু বড় মেজর প্রবলেম না এই 404 এররটা, যেটা হচ্ছে কোনো কাস্টমার ভুলবশত একটা ভুল টাইপ করার কারণে এই প্রবলেমটা দেখাচ্ছে। তারপর আসেন হচ্ছে আমাদের যখন কোনো একটা পেজ ডিলিট হয়ে যাচ্ছে, ডিলিট অর মুভড পেজ যেটাকে বলি আমরা, তো এরকম ধরনের যখন প্রবলেম হবে তখন এই ডিলিট অর মুভড পেজটা এটা কীরকম? এটা হচ্ছে ধরেন আমি তো একটু আগে বললাম যে হচ্ছে আমরা যখন কন্ট্যাক্ট আস পেজে যাচ্ছি, এই কন্ট্যাক্ট আস পেজটাকে আমার ক্লায়েন্ট হচ্ছে আরও একটা পেজ তৈরি করে রাখছে যেটা হচ্ছে নাম হচ্ছে কন্ট্যাক্ট, ঠিক আছে। এখন আমি কন্ট্যাক্ট দেওয়ার পরে কিন্তু আমাকে 404 error দেখাচ্ছে না, because আমার ক্লায়েন্ট কিন্তু দুইটা পেজই রাখছে, এখানে দুইটাই কন্ট্যাক্ট পেজ রাখছে। তো এখন আমি যদি অ্যাজ এ এসইও স্পেশালিস্ট আমি যখন হচ্ছে গিয়া ওর ওয়েবসাইটে ঢোকার পরে যখন দেখলাম যে দুইটা কন্ট্যাক্ট আস পেজ, আমি একটা ডিলিট করে দিলাম এখন, ঠিক আছে। এখন আমরা দেখি যে ওর এই পেজটা কি হচ্ছে গুগলে ইন্ডেক্স করা আছে কিনা, গুগলে ইন্ডেক্স করা আছে। এখন ওর এই পেজটা যখন গুগলে ইন্ডেক্স করা আছে, দেখেন দুইটাই ইন্ডেক্স করা আছে। আমি যখন এই কন্ট্যাক্ট পেজটাকে কেটে দিচ্ছি তখন যখন কেউ এটার মধ্যে ঢুকতেছে তখন কিন্তু তাকে এরকম 404 এরর একটা প্রবলেমে নিয়ে যাচ্ছে, দেখাচ্ছে যে এই পেজটা not found, এই পেজটা ওয়েব সার্ভারের মধ্যে নাই, যার কারণে এই পেজটা তারা বলতেছে এটা 404 error। তার ছাড়া আসেন URL submitted in sitemap don't exist, URL submitted in sitemap but don't exist, don't exist। এটা কি? এটা হচ্ছে আমরা যখন একটা ইউআরএল আমাদের যদি আমরা হচ্ছে দীর্ঘদিন যাবত যদি আমরা আমাদের ওয়েবসাইটের সাইট ম্যাপগুলোকে কি করে না করি, আপডেট না করি, এই sitemap.xml এ গেলে আমরা হচ্ছে আমাদের ওয়েবসাইটের সমস্ত সাইট ম্যাপগুলোকে দেখতে পারবো। ও আসতেছে না কেন? এই যে আসছে। এখন এখানে দেখেন দুইটা সাইট ম্যাপ আছে, দুইটা সাইট ম্যাপের মধ্যে যেটা একটা হচ্ছে পোস্ট সাইট ম্যাপ আর একটা হচ্ছে পেজ সাইট ম্যাপ। আমরা যাই পোস্ট সাইট ম্যাপে বা পেজ সাইট ম্যাপে যাই, আমরা গেলে হচ্ছে দেখতে পারবো যে এগুলোর মধ্যে অসংখ্য পেজ আছে, ঠিক আছে। এখন আমরা যদি হচ্ছে এরকম অসংখ্য পেজ আছে, এই যে দেখেন এই পেজটাতে আমরা যাই, কিন্তু এটার ইউআরএলটা দেখেন আমাদের এটা আপডেট করা হয় নাই। তো এরকম যেগুলো আছে, তো এগুলা হচ্ছে এরকম প্রবলেম হয়ে যায় পরবর্তীতে। তো এই সকল প্রবলেমগুলোকে ফিক্সড করার জন্য আমাদেরকে আমাদের যেই সাইট ম্যাপটা আছে এটাকে সবসময় আপ টু ডেট রাখতে হবে। আমরা যদি এটাকে আপ টু ডেট না রাখি সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই পেজগুলোতে যখন কেউ ক্লিক করবে বা ইউআরএল এ যখন কেউ ক্লিক করবে তখন কিন্তু তাকে রিডাইরেক্ট করা হবে 404 এররে। তারপরে আসেন wrong URL structure after site migration. এটা কি? Wrong URL structure after site migration.
After site migration. এখন এটা হয় যখন আমরা হচ্ছে একটা ওয়েবসাইট, লাইক আমার ওয়েবসাইটটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের, কিসের ওয়ার্ডপ্রেসের একটা ওয়েবসাইট, আমি এটাকে মাইগ্রেট করব শপিফাইয়ে। তো তখন হচ্ছে এরকম প্রবলেমগুলো হয়, ইউআরএলটা চেঞ্জ হয়ে যায়। তখন আমার পূর্বের যে ইউজাররা আছে, পূর্বের যে ট্রাফিক আছে, তারা যখন সেম ইউআরএল আসতে যায়, লাইক হচ্ছে আমি গুগলে সার্চ করে অভ্যস্ত এক কিওয়ার্ড দিয়ে, এখন আমি ওই কিওয়ার্ড দিয়ে ফার্স্টে যে পেজটাকে পাচ্ছি আমি অলওয়েজ ওই পেজটাতে যাচ্ছি। হ্যাঁ, ওই পেজটাতে গিয়ে হচ্ছে আমার নেসেসারি যে জিনিসগুলো আছে আমরা ওই পেজটাতেই জিনিসগুলোকে নিয়ে আসি, বা হচ্ছে আমরা ওদের আপ টু ডেট আর্টিকেলগুলো পড়ি। এখন আমি সামটাইম আফটার দেন যখন এই ইউআরএলে গেলাম, তখন গিয়ে দেখলাম এই ইউআরএলটা ব্রোকেন। এর কারণ হচ্ছে হইতে পারে যে যদি সে ওয়ার্ডপ্রেস থেকে শপিফাই, উইক্স বা অন্য কোনো সিএমএস এ মুভড করে, এবং মুভড করার মানে হচ্ছে সে মাইগ্রেট করে, তখন হচ্ছে এই প্রবলেমটা হইতে পারে। তো তার বাইরে আসলে আরও অনেকগুলো কারণ আছে যে প্রবলেমগুলোর জন্য এই প্রবলেমগুলো হয়, 404 error প্রবলেমটা হয়। তো এটাকে শনাক্ত কিভাবে আমরা করব, কিভাবে এটাকে আইডেন্টিফাই করব যে আমাদের 404 error কতগুলো আছে। আমরা সবসময় চেষ্টা করব গুগলের যে প্রপার্টিগুলো আছে এই প্রপার্টি থেকে আমরা চেষ্টা করব এই প্রপার্টিকেই ফলো করার জন্য, কারণ গুগলের যতগুলো প্রপার্টি আছে, গুগল সার্চ কনসোল বলেন, গুগল অ্যানালিটিক্স বলেন, গুগল অ্যাডসের যে ইয়েটা বলেন, এগুলো কিন্তু আমাদেরকে একুরেট ডাটা দেয়, ঠিক আছে। আমরা ওয়েবসাইটের জন্য অলওয়েজ চেষ্টা করব আমরা গুগলের যে প্রপার্টিগুলো আছে এসইওর জন্য আমরা সেই প্রপার্টিগুলোকে ফলো করার জন্য। আমরা যখন এই পেজে আসছি, পেজ থেকে not found 404 এররে আসছি, তখন কিন্তু গুগল আমাকে বলতেছে তোমার 40টা পেজ আছে, যে 40টা পেজ হচ্ছে এফেক্টেড এবং সেগুলোকে তোমার ফিক্সড করতে হবে। এখন আমরা যদি একটু আবার এই যে পেজে যাই, তখন আমরা একটা জিনিস দেখতে পারবো, সেটা হচ্ছে why page aren't indexed and page that aren't indexed can't be served on Google. তো গুগল কেন আমাদের এই পেজগুলোকে ইন্ডেক্স করতে পারতেছে না, বা হচ্ছে গুগল বলতেছে যে তোমার এই পেজগুলোকে ফিক্সড করতে হবে। আমরা একটু লক্ষ্য করলে এখানে দেখতে পারবো যে হচ্ছে পেজ উইথ রিডাইরেক্ট, এটা হচ্ছে রিজন দিয়ে দিছে গুগল আমাকে যে তোমার এখানে এই রিজনের জন্য এই প্রবলেমটা হচ্ছে। আমরা যদি আবার এখানে যাই সোর্স, সোর্স বলতে বোঝানো হচ্ছে যে এটা কি আসলে আমাদের ছোটোখাটো কোনো মাইনর প্রবলেমের জন্য হয়েছে কি, আমরা ওয়েবসাইটে কাজ করতে গিয়ে ছোটোখাটো কোনো ভুলের কারণে, আমাদের ওয়েবসাইটে আমরা কাজ করতে গিয়ে কোনো ভুলের কারণে এই প্রবলেমটা হয়েছে, তখন এটাকে ধরবো হচ্ছে ওয়েবসাইট এরর হিসাবে। সোর্সে বলতেছে এসব ধরনের প্রবলেমগুলো হচ্ছে ওয়েবসাইটের এরর, মাইনর এররের জন্য বা হচ্ছে বড় এররের জন্য হইতে পারে। আবার আরেকটা হচ্ছে গুগল সিস্টেম। গুগল সিস্টেমটা হচ্ছে যখন গুগল বলতেছে তুমি আমার কোনো ক্রাইটেরিয়া মেনটেন করতেছো না, গুগল তো অবভিয়াসলি ব্যবসা করতেছে আমাদের দ্বারা, তো গুগল বলতেছে যে তুমি যে তোমার যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটে যতগুলো পেজ আছে বা পোস্টগুলো আছে, এর মধ্যে কিছু পেজ বা পোস্ট আছে যেগুলা হচ্ছে আমাদের ক্রাইটেরিয়া বা হচ্ছে আমাদের ইনস্ট্রাকশনগুলোকে ফলো করতেছে না, যার কারণে হচ্ছে আমরা তোমার এই পেজটাকে ইন্ডেক্স করে নাই। তুমি যদি এটাকে ফিক্সড করো এবং আপডেট করো তাহলে হচ্ছে আমরা তোমার এই পেজটাকে ইন্ডেক্স করব। সেটা হচ্ছে তারা বলতেছে এটা হচ্ছে গুগল সিস্টেম। তারপরে আসেন এখানে ভ্যালিডেশন শব্দটাকে বোঝানো হচ্ছে যে not started. আমরা যখন আবার এটাকে ফিক্সড করব তখন কিন্তু এটা স্টার্টেড হবে এবং পরবর্তীতে যদি এটা প্রবলেমটা ফিক্সড হয়ে যায় তখন আমরা দেখতে পারবো যে এখানে ফিক্সড নামে একটা অপশন আসছে। হ্যাঁ, তো এই not started মানে হচ্ছে আমরা এখনো ফিক্সড করার জন্য কোনো ধরনের রিকোয়েস্ট গুগলকে দেই নাই। এবং এখানে হচ্ছে ট্রেন্ড, এই ট্রেন্ডটার মানে হচ্ছে এই যে একটা দেখেন হচ্ছে একটা উপরের দিকে যাচ্ছে, এরকম ব্যাক করে উপরের দিকে যাচ্ছে, এই যে ব্যাক করে উপরের দিকে যাচ্ছে, তো এটার মানে হচ্ছে যে আমাদের যে এই প্রবলেমটা আছে, এই যে প্রবলেমটা আছে, এই প্রবলেমটা পেজ উইথ রিডাইরেক্ট, এটা দিনকে দিন বেড়ে যাচ্ছে। এই প্রবলেমটাকে আমাদের ফিক্সড করতে হবে, আদারওয়াইজ এটা আরও বেশি হবে, তোমার ওয়েবসাইটে আরও অনেক প্রবলেম আছে, তোমার এটা ফিক্সড করতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। তো ট্রেন্ডের মধ্যে আমরা এই জিনিসটাকে দেখতে পারবো, যেন আমরা কি ওভার পেজের মধ্যে আসলে যেন আমরা ওভারঅল জিনিসটাকে বুঝতে পারি, আমাদের বোঝা আগে দরকার, ঠিক আছে। তারপরে আসেন হচ্ছে আমরা পেজে আসি। এখানে পেজে দেখাচ্ছে যে কতগুলো পেজে হচ্ছে এই প্রবলেমগুলো আছে। হ্যাঁ, আমার পেজ উইথ রিডাইরেক্টে প্রবলেম আছে 245টাতে, নট ফাউন্ডে প্রবলেম আছে 40টাতে, alternative page with proper canonical ট্যাগে problem আছে 40টাতে। তো এগুলো আমরা হচ্ছে পেজেসের মধ্যে দেখব। যেহেতু আজকে আমরা হচ্ছে not found 404 error প্রবলেমটা কীভাবে ফিক্সড করতে হয় সেটা দেখছি, তো সেক্ষেত্রে আমরা দেখব যে এখন আমরা এই প্রবলেমটাকে কীভাবে ফিক্সড করতে পারি। তো আমরা একটু আগে হচ্ছে আমরা ফার্স্টের এই ইউআরএলটাতে যাই, যাওয়ার পরে হচ্ছে আমরা ইউআরএলটাকে পেস্ট করে দিয়ে আমরা হচ্ছে দেখি। তো তারা বলতেছে this page cannot be found. এখানে একটা জিনিস দেখবেন আপনি হচ্ছে ইউআরএল এ, আমি যদি একটু দেখিয়ে দেখাই, সেটা হচ্ছে এই যে ইউআরএল এর মধ্যে দেখেন এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে টু লেখা আছে। টু লেখাটা কিন্তু সচরাচর হয় না। টু লেখাটা কখন হয়? আমরা যখন সেম কন্টেন্টটাকে ডুপ্লিকেট করি, ঠিক আছে। এখন এই ডুপ্লিকেট করার কারণে এখানে টু চলে আসে। তো আমরা বলছিলাম যে অনেকগুলা কজের কারণে প্রবলেমগুলো হয়, তো এই কজগুলোকে আমরা একটু আগেই ডিসকাস করছি। তো তার মধ্যে এই যে এখানে এই প্রবলেমটা আছে যে টু চলে আসছে, এটার মানে হচ্ছে আমরা ইউআরএলটাকে এখান থেকেই আমরা দেখি যে আমরা হচ্ছে পেজটাকে হয়তো রিমুভ করছে অথবা ডিলিট করে দিছে অথবা রিনেমড করছে, ঠিক আছে। তো আমার মনে হয় যে এটা রিনেম করা হয়েছে অথবা ডুপ্লিকেট করা হয়েছে, তো যার কারণে এই প্রবলেমটা হয়েছে। আমরা এখন টু ডিলিট করে দিয়ে আমরা হচ্ছে এখান থেকে চেষ্টা করি ঢোকার জন্য, আমাদেরকে নিয়ে গেছে আবার থ্রিতে, ঠিক আছে। এর মানে হচ্ছে এই পেজটা এক্সিস্ট করে, বাট হচ্ছে এই পেজটা হচ্ছে রিডাইরেক্ট হয়েছে তিনের মধ্যে গিয়ে, মানে এই পেজটাকে অনেকবার ডুপ্লিকেট করা হয়েছে। তো ঠিক আছে, তাহলে এই 2 নম্বর যে পেজটা আছে, 2 নম্বর পেজটাকে আমাদেরকে 3 নম্বর পেজের সাথে রিডাইরেক্ট করে দিতে হবে। কয় নম্বর পেজের সাথে? 3 নম্বর পেজের সাথে রিডাইরেক্ট করে দিতে হবে। এখন এটা আমরা কিভাবে করব? এটা করার জন্য আমরা অনেকগুলো ওয়েতে এটাকে করতে পারি। তার জন্য আমরা যদি যাই, তো আমরা যখন হচ্ছে আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আসবো, তো আমরা এসে দেখবো যে আসলে আমাদের এখানে কোন ধরনের এসইও টুলসটাকে ব্যবহার করা হয়েছে। আমরা এখানে দেখতেছি যে ইয়োস্ট এসইও টুলসটাকে ব্যবহার করা হয়েছে। আপনার ক্ষেত্রে হইতে পারে অল ইন ওয়ান এসইও টুল অথবা র্যাঙ্ক ম্যাথ এসইও টুলসটাকে ব্যবহার করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, যদি ইয়োস্ট এসইও ব্যবহার করে থাকে, আপনি ইয়োস্ট এসইওতে সিম্পলিতে ইয়োস্ট এসইওর এখানে যদি আপনার মাউসের ক্যারোজালটাকে রাখেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি নিচেই দেখতে পাবেন রিডাইরেক্ট। এখন আমরা যেহেতু হচ্ছে বা অধিকাংশ ক্ষেত্রে ইয়োস্ট এসইওর হচ্ছে আমরা বেসিক প্ল্যানটাকে ইউজ করি বা ফ্রি ভার্সনটাকে ইউজ করি, সেক্ষেত্রে এটা অনেক ক্ষেত্রে রিডাইরেক্টে প্রিমিয়াম বলতেছে ওরা। তাহলে যদি এরকম দেখা যায় যে প্রিমিয়াম, তাহলে হচ্ছে এটাতে আমরা গিয়েও কোনো লাভ হবে না। তো আমরা সিম্পলি কি করব, আমরা নতুন একটা প্লাগইন সেট করব। অ্যাড নিউতে যাব, গিয়ে আমরা হচ্ছে অ্যাড করব 404 error দিয়ে সার্চ করলে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের টুলসগুলোকে পেয়ে যাব। ঠিক আছে, এখন আমরা চাইলে আমাদের এটা অ্যাক্টিভেট করা আছে, আমরা রিডাইরেক্টটাকে একটু দেখি। এই যে রিডাইরেকশন নামে আমরা হচ্ছে এই টুলসটাকে পূর্বেই হচ্ছে ইয়ে করে রাখছিলাম, ইনস্টল করে রাখছিলাম এবং হচ্ছে আমরা অনেকগুলো পেজের কাজ করছিলাম পূর্বে। তো যার জন্য আপনারা জাস্ট সিম্পলি যদি আপনাদের এই রিডাইরেক্ট ইয়াটা ডাউনলোড করা না থাকে, আপনারা অন্যগুলোকেও ডাউনলোড করতে পারেন। এখানে জাস্ট সিম্পলি এসে হচ্ছে আপনারা সার্চ করবেন 404 error দিয়ে সার্চ করলে আপনি অনেকগুলা টুলসের অ্যাক্সেস পেয়ে যাবেন। আপনি 404 to 301 এইটাতে রিডাইরেক্ট করতে পারবেন। তো আমি মূলত এটাকে ইউজ করতেছি রিডাইরেক্ট, তো আপনারা চাইলে এটাকে ব্যবহার করতে পারেন। তো এই যে এটাকে জাস্ট হচ্ছে এখানে ইনস্টলে ক্লিক করার পরে এরকম একটা অ্যাক্টিভেশনের একটা অ্যাক্টিভের একটা অপশন আসবে, আপনি অ্যাক্টিভ করে নেবেন। তো এখন আসেন আমরা হচ্ছে একটু আগে যখন হচ্ছে দেখলাম যে আমাদের কোন পেজটাতে প্রবলেম হচ্ছে, এই পেজটাতে হচ্ছে আমাদের প্রবলেম হচ্ছে, এই পেজটা হচ্ছে not found 404। আমরা যখন এখানে দুইটাকে কেটে দিচ্ছি, দুই কেটে দেওয়ার পরে এবং হাইফেনটাও কেটে দিচ্ছি, তখন কিন্তু এটা আমাদেরকে রিডাইরেক্ট করতেছে অন্য আরেকটা পেজে, যে পেজটা এক্সিস্ট করতেছে। এখন এটা হইতে পারে, এখানে আরেকটা জিনিস দেখেন, সেটা হচ্ছে আমরা যখন এই ওয়ার্ল্ডটাকে ইন্সপেক্ট করতেছি তখন আমরা এখানে কিছু জিনিস দেখতে পারবো, যেটা হচ্ছে ইন্ডেক্স, এখানে user declared canonical tag, Google declared বা সিলেক্টেড ক্যানোনিক্যাল ট্যাগ, এটার কোনোটাই নাই। এর মানে হচ্ছে আমরা এই পেজটাকে চাইলে কি করতে পারি, কমপ্লিটলি রিমুভ করে দিতে পারি। যেহেতু এটা গুগল এবং হচ্ছে ইউজার কেউই হচ্ছে ডিক্লারেড করা নাই, এটার কোনো ইউআরএল নাই, এটা হচ্ছে ইউনিকভাবে তৈরি হয়েছে বা হচ্ছে এটা কমপ্লিটলি রিমুভ হয়ে গেছে, এটা কোথাও রিডাইরেক্ট হয় নাই। সেক্ষেত্রে আমরা এরকম ধরনের যখন প্রবলেমগুলোকে পাবো তখন আমরা এগুলোকে রিমুভ করে দেব। এই সিম্পলি এখান থেকে রিমুভ অপশনে এসে আমরা হচ্ছে নিউ রিকোয়েস্টে ক্লিক করব এবং করে এই পেজটাকে সাবমিট করব। This URL আমরা সাবমিট রিকোয়েস্ট দিয়ে দেব। ঠিক আছে, এটা রিমুভড হয়ে গেল। এখন আসেন, এই একটা পেজ হয়তো রিমুভড হয়ে গেল, বাকি পেজগুলোতে আমরা কি করব? হয়তো তারও অনেকগুলো পেজ আছে। তো আসেন আমরা হচ্ছে বাকি পেজগুলোকে দেখি। ধরেন হচ্ছে আমাদের ফার্স্ট পেজের কাজটা গেল, আমরা সেকেন্ড পেজে যাই। সেকেন্ড পেজটাকে আমরা একটু রিট্রাইভিং করে সাথে হচ্ছে এটাকে ওপেন করি। আচ্ছা, এখন দেখেন হচ্ছে কোর্স সোডিভ রিফ্রেশ ডিরেকশনস ইনফো নামে একটা পেজ ছিল, এই পেজটা হচ্ছে রিমুভড হয়ে গেছে। এখন এই পেজটা রিমুভড হয়ে গেছে মানে এই পেজের আর কোনো পেজ আছে কিনা আমাদের এই ওয়েবসাইটে, আমরা হচ্ছে এটাকে সার্চ করে আবার এখান থেকে আমরা রিডাইরেক্ট কিন্তু ডিরেক্টলি করব না। রিডাইরেক্ট যদি আমরা ডিরেক্ট করি সেক্ষেত্রে হচ্ছে আমাদের প্রবলেম হইতে পারে। তো যার কারণে হচ্ছে আমরা ডিরেক্টলি রিডাইরেক্ট করবো না, আমরা আগে চেক আউট করে নেব যে আমাদের এইগুলা আছে কি না, এরকম নামে কোনো পেজ আছে কি না, সেটা হচ্ছে আমরা চেক করব। পেজে চেক করব, পোস্টে চেক করব। আমরা দেখতেছি এখানে পেজের মধ্যে নাই, আমরা এবার পোস্টে যাই, অল পোস্টে। আমরা যদি এখান থেকে দেখি হচ্ছে এখান থেকে যখন দেখতেছি আমরাও দেখতেছি এখানে নাই, সেক্ষেত্রে হচ্ছে আমরা এগুলাকে কি করে দেব, রিমুভ করে দেব। ঠিক আছে, এখন ভিডিওটা হচ্ছে লং হয়ে যাচ্ছে, তো আমি হচ্ছে একটু শর্ট করে দিচ্ছি। তো এই যে পেজগুলো আছে এই পেজগুলোকে আমরা হচ্ছে কি করব, রিমুভ করে দেব। এই এখান থেকে নেব, গিয়ে হচ্ছে ডিরেক্টলি পেজগুলো রিমুভ করে দেবো, যেহেতু এই পেজগুলো ডিলিট হয়ে গেছে। এখন আসেন এই জিনিসটা যদি হচ্ছে পেজটা যদি রিমুভ না হয় এবং পেজটা যদি এক্সিস্ট থাকে বা এটাকে অন্য একটা পেজে রিডাইরেক্ট করতেছে, ঠিক আছে, বা হচ্ছে এরকম সিমিলার কোনো একটা পেজ আছে, তো আমরা সেগুলোর ক্ষেত্রে কি করব? সেগুলোর ক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের আগে এই ইউআরএলটাতে ক্লিক করব, ক্লিক করে দেখব যে হচ্ছে এরকম পেজ আছে কিনা, আমরা চেক আউট করব সিমিলার কোনো পোস্ট আছে কিনা আমাদের। আমরা কোনো পোস্ট পাই নাই, আমরা পেজেও পাই নাই।
পেজে আছে, ধরুন আমরা হচ্ছে পেজ এবং পোস্ট কোনোটাতেই পাচ্ছি না, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা আবার এটাকেও রিমুভ করে দেবো, ঠিক আছে? যেহেতু এটা আমাদের কোনো পোস্টে রিডাইরেক্ট হবে না, তাহলে আমরা এটাকে ডিরেক্টলি রিমুভ করে দিতে পারি। কিংবা আমরা যদি চাই যে হচ্ছে আমাদের এই ইউআরএলটাকে আমরা হচ্ছে হোম পেজের সাথে কানেক্ট করে দেব। হোম পেজের সাথে কীভাবে কানেক্ট করবো? আমরা যেহেতু এই প্লাগইনসটাকে এখান থেকে যে কোনো একটা প্লাগইনস আপনি ইনস্টল করতে পারেন, তো আমরা হচ্ছে ডিরেক্টলি হচ্ছে এই প্লাগইনটা ইনস্টল করার পরে সেটাকে একটু কনফিগার করে নেব। তো কনফিগার করার পরে আমরা হচ্ছে নিচে বা উপরে গেলেই হচ্ছে দেখতে পারবো এখানে সোর্স ইউআরএল নামে একটা অপশন আছে। এই সোর্স ইউআরএল হচ্ছে আমরা আমাদের এটাকে পেস্ট করে দেব যে আমাদের এই প্রবলেমটা এই পেজটা থেকে হচ্ছে। এখন আমি আমার এই পেজটাকে হচ্ছে এটাকে হচ্ছে একটা টার্গেটেড ইউআরএল আমাকে দিতে বলতেছে, মানে হচ্ছে আমার কাস্টমার বা হচ্ছে আমার ট্রাফিক যখন হচ্ছে এই পেজে আসবে, সে হচ্ছে রিডাইরেক্ট হইয়া ডিরেক্টলি এই পেজে চলে আসবে, ঠিক আছে? এখন সে হচ্ছে এই পেজে গেলে এখন তো আমি এটাতে কি দেখতেছি, এরর দেখতেছি, বাট আমি যখন এটাকে এখান থেকে অ্যাড টু রিডাইরেক্ট করে দিচ্ছি তখন কিন্তু এটা হচ্ছে কোথায় চলে যাচ্ছে আমি দেখেন এই পেজটাতে এখন আবার যদি এটাতে ক্লিক করি এবং হচ্ছে এখানে যাই, তখন কিন্তু এটাকে আমাকে হোম পেজে নিয়ে যাচ্ছে আর এরর দেখাচ্ছে না। একটু আগেই কিন্তু আমাদেরকে এরর দেখাচ্ছিল, কিন্তু এখন কিন্তু আর আমাদেরকে এরর দেখাচ্ছে না। এর কারণ হচ্ছে আমরা এটাকে রিডাইরেক্ট করে দিচ্ছি। আপনি এটা চাইলেও করতে পারেন, কিংবা যদি এই পেজের এই নামের সিমিলার, এই কিওয়ার্ডের সিমিলার অন্য কোনো পেজ থাকে, আপনি সেই পেজটাতেও আপনার কিওয়ার্ডটাকে কি করতে পারেন, আপনার এই পেজটাকে আপনি মুভ করাইতে পারেন। এখন দেখেন সেটা ইন্ডেক্সে নাই, আমরা সেক্ষেত্রে যদি এগুলো ইন্ডেক্সে না থাকে, একেবারে ইন্ডেক্সে না থাকলে আমরা হচ্ছে এগুলোকে রিমুভ করে দেবো, কারণ ইন্ডেক্সে যেহেতু নাই সেক্ষেত্রে এটা থেকে কোনো ধরনের ট্রাফিক আসার সম্ভাবনা নাই যে ট্রাফিকটা হারাই যাবে। আমরা মূলত এগুলাকে রিডাইরেক্ট কেন করব, যে আমার ওয়েবসাইটে প্রবলেম আছে এই কারণে না, আমাদের ট্রাফিকগুলোকে যেন আমরা ধরে রাখতে পারি। তো যার জন্য যদি এরকম দেখি আমাদের এই পেজটা আমরা দেখছিলাম যে কন্ট্যাক্ট আস পেজটা রিডাইরেক্ট দুইটা কন্ট্যাক্ট আস পেজ ছিল এবং দুইটাই কিন্তু গুগলে ইন্ডেক্স ছিল। এখানে কিন্তু আমরা যে পেজটা দেখলাম এই পেজটা কিন্তু ইন্ডেক্সে নাই। এরকম পেজগুলোকে আমরা চাইলে হোম পেজে রিডাইরেক্ট করতে পারি অথবা পার্মানেন্টলি রিমুভ করে দিতে পারি, ঠিক আছে? তো আজকের এই বিষয়টাই ছিল। তো আমরা যদি চাই যে আমাদের 404 এররের যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটাকে ফিক্সড করতে, আমরা কিন্তু এই পদ্ধতিগুলো অনুসরণ করে আমরা আমাদের 404 এররের প্রবলেমটাকে ফিক্সড করতে পারি। তাছাড়াও আরও অনেকগুলো টুলস আছে, সেগুলোর মাধ্যমে আমরা করতে পারি। আমি হচ্ছে একটু সংক্ষিপ্ত করে আপনাদেরকে একটু ইয়াতে দেখাই দিই। আমরা যদি হচ্ছে র্যাঙ্ক ম্যাথ হয়, র্যাঙ্ক ম্যাথে কীভাবে আমরা হচ্ছে আমাদের 404 এররটাকে ফিক্সড করব। আচ্ছা, আমরা হচ্ছে এখানে র্যাঙ্ক ম্যাথে কীভাবে আমাদের 404 এররটাকে আমরা হচ্ছে রিডাইরেক্ট করব সেটা আমরা এখান থেকে দেখি। আমরা সিম্পলি যদি হচ্ছে র্যাঙ্ক ম্যাথ কীভাবে কনফিগারেশন করতে হয় যদি না জানেন, আমাদের ইউটিউব চ্যানেলে আরেকটা র্যাঙ্ক ম্যাথ কীভাবে কনফিগারেশন করতে হয় এটার ব্যাপারে আরেকটা ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন। তো আমরা র্যাঙ্ক ম্যাথটাকে আসলে কনফিগারেশন করার পরে আমরা হচ্ছে নিচেই একটা রিডাইরেকশন অপশন পাবো। যদি এটা আমরা না পাই, আমরা হচ্ছে ড্যাশবোর্ডে গিয়ে হচ্ছে রিডাইরেকশন অপশনটাতে টিকমার্ক করে দিলে হচ্ছে আমরা এই অপশনটা এখানে পেয়ে যাব। তো আমরা সিম্পলি এটাতে ক্লিক করব। সিম্পলি এটাতে ক্লিক করার পরে হচ্ছে আমরা এখানে নিচে আসলে আমরা দেখতে পারবো যে হচ্ছে আমরা যদি পূর্বে কোনো পেজ রিডাইরেক্ট করে থাকি সেই পেজগুলো এখানে আমাদের শো করবে। আর যদি না করে that's good, also good. তো আমরা এখান থেকে সিম্পলি অ্যাড নিউতে ক্লিক করব, অ্যাড নিউ উপর থেকে। এখন ধরেন হচ্ছে আমার এই পেজটাতে হচ্ছে এরর ছিল, আমাদের এই পেজটাতে এরর ছিল। আমরা এই পেজটাকে এররটা যেটা হচ্ছে আমরা সোর্স পেজ, আমরা বলছিলাম পূর্বে যে সোর্স পেজের মধ্যে এটা দিতে হবে। সোর্স পেজে দেওয়ার পরে আমরা হচ্ছে এটা আর একটা ডেস্টিনেশন পেজ বলতে এখানে বোঝানো হচ্ছে যে এই পেজটাতে কেউ ক্লিক করার পরে সে কোথায় যাবে। আমরা বলতেছি সে যাবে হচ্ছে আমাদের এই পেজটাতে সে মুভড হবে, সে হচ্ছে হোম পেজে মুভড হবে বা ল্যান্ডিং পেজের মধ্যে মুভড হবে। দেওয়ার পরে আমরা 3 in 1 permanent moved করে দেব, দিয়ে হচ্ছে এখানে অ্যাড রিডাইরেকশনে দিলেই কিন্তু হচ্ছে এটা রিডাইরেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তার বাইরে আমরা যে প্রবলেমগুলোর কথা বললাম যে আপনাকে আপনার সাইট ম্যাপটা কি হচ্ছে আপ টু ডেট রাখতে হবে, আপনাকে চেক আউট করতে হবে যে আপনার ওয়েবসাইটটা কি মাইগ্রেট করা হয়েছে কিনা, যার কারণে হচ্ছে এরকম দেখা গেছে অনেক ধরনের প্রবলেম চলে আসে। এখানে তো মাত্র 40টা, এরকম 40,000 প্রবলেমও চলে আসতে পারে। তো বিভিন্ন কারণে যেহেতু ইউআরএল মেক হয়, সেটা হইতে পারে কমেন্টের জন্য, ট্যাগের জন্য, ফিডের জন্য, তো এগুলোর সোর্সে আমাদেরকে যাইতে হবে। আমরা যতক্ষণ না পর্যন্ত এগুলোর সোর্সে যাব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই প্রবলেমগুলোকে ফিক্সড করতে পারবো না। আর এমনি জেনারেল ওয়েতে যদি ফিক্সড করি তখন কিন্তু এই প্রবলেমগুলো থেকেই যাবে আমাদের ওয়েবসাইটে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।